হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমরা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা আনসারী সাহাবীর জানাজার নামাজে গেলাম। বারা ইবনে আযিব বলছেন, আমরা বিশ্ব নবীর সাথে একদল সাহাবী আনসারী সাহাবী মারা গিয়েছে, ওই আনসারী সাহাবীর জানাজার নামাজে আমরা শরীক হওয়ার জন্য গেলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে গেলেন। ফাজালাসা আলা শাফিরিল কবর। বারা ইবনে আযিব বলেন, বিশ্ব নবীজি জানাজার কাছে গিয়া আল্লাহ রাসূল কবরের পাশে গিয়ে বসে গেলেন। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্ব নবীজি আনসারী সাহাবীর জানাজায় গিয়া আল্লাহর হাবিব কবরের পাশে গিয়া বসে গেলেন। হযরতে বারা ইবনে আযিব বলছেন, আমরাও নবীজির চারপাশে বসে গেলাম, এমন ভাবে বসে গেলাম যেন আমাদের মাথার উপরে এক একটা করে চড়ুই পাখি বসে আছে। আমরা নড়াচড়া করলাম না। বিশ্ব নবীজি কবরের পাশে গিয়া বসে গেলেন। বসে যাওয়ার পরে ফাবাকা, নবীজি কাঁদতে শুরু করলেন। আরে আমাদের মায়ার নবী, আখিরি জামানার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে গিয়া বসে ফাবাকা, নবীজি কাঁদতে শুরু করলেন। ও আমার বন গ্রামের তাওহীদি মুসলমান, নবীজি এত কান্না কাঁদলেন, কাঁদতে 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 নবীজি এত কান্না করলেন, হাত্তা বাল্লাস সারা, নবীজি কাঁদতে কাঁদতে কবরের মাটি ভিজাই ফেলে দিয়েছে। চিন্তা করেন, কবর কত কঠিন জায়গা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুসলমান না হতে পেরেছ। বিশ্বনবী বলছেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে মাজার হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, 4195 নম্বর হাদিস। বিশ্বনবীজি কবরের পাশে বসে যাওয়ার পরে কান্না শুরু করলেন, হাত্তা বাল্লা সারা, নবীজি কানতে কানতে নবীজির দাড়িগুলো ভিজে ভিজে, দাড়িগুলো ভিজে ভিজে কবরের মাটির ওপরে পড়ে বিশ্ব নবীজি কানতে কানতে কবরের মাটি পর্যন্ত ভিজাই ফেলে দিয়েছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে সাহাবীর দিকে মুখ করে বিশ্ব নবীজি দাঁড়ায়, বিশ্ব নবীজি সাহাবীদের দিকে মুখ করে বসলেন। মুখ করার পরে বিশ্ব নবীজি সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, ইয়া ইখওয়ানি, হে আমার ভাইরা, হে আমার কলিজার টুকরা সাহাবারা, হে আমার কলিজার টুকরা উম্মতেরা, সাহাবারা, শুনে রেখো, শুনে রেখো। আল্লাহ রাসূল বলছেন, লিমিসলি হাযা হাইদু, তোমরা ওই কবরের জন্য প্রস্তুত হয়ে যাও, ওই কবরের জন্য মাল সামানা গুছিয়ে নাও, কারণ তোমাদেরকেও একদিন এই কবরে যেতে হবে। তোমাদের সাথে তোমাদের সন্তান যাবে না, তোমাদের সাথে তোমাদের ছেলে মেয়ে যাবে না, তোমাদের কাছে তোমাদের স্ত্রীরা যাবে না, তোমাদের সাথে তোমাদের সম্পদ যাবে না, তোমাদের সাথে শুধু যাবে তোমাদের আমল। এই জন্য তোমরা ওই কবরের জন্য আমল সংগ্রহ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কি করে আমি আপনাদেরকে বোঝাবো কবর কত কঠিন জায়গা, কবর কত ভয়াবহ জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাতুল